বিজয় দিবস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মাইনাস করা হয়েছে, প্রবাসী সরকার, জয় বাংলা বর্জন করা হয়েছে, মুক্তিযোদ্ধার উপস্থিতি কম দেখা গেছে। আপনার কাছে কি মনে হয়? আপনার টেকটা একটু শুনতে চাই।
আমার কাছে প্রথমত আমাকে এখানে ডাকবার জন্য অনেক ধন্যবাদ। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আমি বলবো যে এখানে যে কিছু পরিবর্তন যে আসেনি তা না, কিন্তু বড় আকারে কিন্তু যে খুব পরিবর্তন এসেছে সেটাও না। আমার মনে হয় কি যে অনেকেই একটু ভয়ে ছিলেন যে এই বিজয় দিবস আসলে ঠিক মতো পালন করতে পারবেন কিনা, এবং সেই জায়গা থেকে আমার মনে হয় সেই ভয়টা একটু চলে গেছে যে সবাই আসলে যথাযথভাবে পালন করতে পেরেছে। বঙ্গবন্ধুর স্পিচ শোনা যায়নি, তো সেই একটা জায়গায় একটা ভিন্নতা এসছে। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে যে এই ভিন্নতা তো আসলে যে একেবারে পরিবর্তন সেটা ঠিক না। bnp আমলেও তো আমরা ঠিক বঙ্গবন্ধুর স্পিচ শুনতাম না। তো এটা স্বাভাবিকভাবে যদি রাজনৈতিক বদল ঘটতো বা ইলেকশন হতো, তারপর অন্য কেউ সরকারে আসতেন, তাহলেও আমরা কিছু পরিবর্তন লক্ষ্য করতাম। আমার আমি বলবো যে যে ধরনের পরিবর্তনগুলো আমরা দেখেছি সেটা খানিকটা সেরকম, কিন্তু এখানে আবার কিছু আম পরিবর্তনের জায়গা থেকে যেটা আমি বলবো খুব ইন্টারেস্টিং, সেই সময় ভালো মন্দ দিকে না যাই, কারণ এটা এগুলো বুঝতে একটু সময় লাগে যে এটা কি ভালো হলো না খারাপ হলো, এটা তো একটু সময় নিয়ে ভাববার বিষয়।
হুম
কিন্তু যেটা আমার ইন্টারেস্টিং মনে হয়েছে যে যে এতগুলো কনসার্ট হয়েছে চারিদিকে, চারিদিকেই কনসার্ট, যেখানেই যাই সেখানেই কনসার্ট, এবং প্রথমবারের মতো ওই যে আর্টসেল নাকি শিল্পকলায় গাইতে, এটা তো আমরা আগে কখনো আসলে দেখিনি। যে এই যে বিভিন্ন জায়গাগুলো যেগুলো পাবলিক স্পেস, যেখানে আমরা শুধু এক ধরনের সাংস্কৃতিক চর্চা দেখে অভ্যস্ত, সেখানে যে নানান ধরনের সাংস্কৃতিক চর্চা হচ্ছে এবং তার মধ্যে ব্যান্ড সঙ্গীতও যোগ দিয়েছে, সেটা আমার আসলে ভালোই লেগেছে। কারণ আমরা অনেক সময় এক ধরনের বিভাজন তৈরি করি যে একটা ট্রেডিশন ভার্সেস মডার্ন, ট্রেডিশনালি আমরা গান গাইবো যেগুলো যেগুলো ধরেন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এরকম ধরনের গান, বা মানে গাম্ভীর্য সহকারে যেসব গান গাওয়া হয় সেগুলো একটা আহ ট্রেডিশনাল কায়দায়, এবং সেই জায়গাগুলোতে অনেক সময় দেখা যায় যে এই ব্যান্ড সঙ্গীত ইত্যাদি তাদেরকে ঠিক নেওয়া হয় না।
হুম
যে এখন যে তাদের জন্য স্পেস আছে সেটা আসলে খুব আহ গুরুত্বপূর্ণ, কারণ তারাও তো আসলে বাংলা ভাষার চর্চায়।
না, কিন্তু কিন্তু ব্যান্ড সঙ্গীত নিয়ে awamileague বা আওয়ামী লীগের কি বলে জানি, মানে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় সরাসরিভাবে প্রায় প্রতিটা ব্যান্ডকে নিয়ে বা জনপ্রিয় শিল্পীদের নিয়ে ওরা গান গেয়েছে না, জয় বাংলা কনসার্ট করেছে, এই করেছে, সেই করেছে, অনেক সময় তো করেছে।
হ্যাঁ, কিন্তু ওরা কি করেছে, জয় বাংলা কনসার্ট করেছে, কিন্তু ওটাকে আলাদা ভাবে একটা আলাদা স্পেস হিসেবে করেছে যে এখন আমরা কনসার্ট দেখবো, কনসার্ট দেখতে জয় বাংলা কনসার্ট।
জি, ওকে ওকে
হ্যাঁ, এটা এরকম একটা আহ সম্প্রীতিমূলক ভাবে করেনি। হ্যাঁ, যে এই সবগুলোই যে আমাদের একটা আমাদের সাংস্কৃতিক চর্চার একটা অংশ সেভাবে হয়নি, যে আমাদের ট্রেডিশন এখানে এবং এই যে আমরা কিছু স্পেস দিচ্ছি নতুনদের, তরুণদের, তোমরা একটু খেলাধুলা করো টাইপের কায়দায় তাদেরকে, ওই যে তোমরা ক্রিকেটও খেলতে পারো, এখানে ব্যান্ড সঙ্গীতও গাইতে পারো, সেখানে যে তাদেরকে যে সেই সিরিয়াস ভাবে করতে দেওয়া হচ্ছে বা তাকে সেটাকে যে সিরিয়াস ভাবে নেওয়া হচ্ছে সেটাও ঠিক না।
ওকে, এইটা আপনি পার্থক্য দেখছেন। হুম। হুম।
তো এখন আমি বলবো যে এই একটা পরিবর্তন এসেছে যেখানে আরেকটু ডেমোক্রেটিক জায়গায় থেকে আমরা সাংস্কৃতিক চর্চাটা দেখতে পারি।
আম
তো এটা এই বিজয় দিবসে আমি আমার কাছে লক্ষণীয় হিসেবে আমার এই জিনিসটা মনে হয়েছে যে ভিন্ন। এখন রাজনৈতিক জায়গা থেকে যে আপনি ঠিকই বলেছেন যে বঙ্গবন্ধুর স্পিচ ছিল না, আহ জয় বাংলা বাংলার জয় গান আমরা চারিদিকে শুনিনি, আহ একাত্তরের গান কি শুনেছি? শুনেছি আমি, যেমন আমি বিভিন্ন জায়গায় গেছি, একাত্তরের গান আহ চলছিল মেগাফোনে, সেটা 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 হয়েছে।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে খুব একটা যে ডিফারেন্ট সেটা না, রাস্তাঘাটের আমেজের দিক থেকে না।
না, ডক্টর মুর্শিদ, ডক্টর মুর্শিদ, ডক্টর মুর্শিদ, রাষ্ট্রবিজ্ঞান হিসেবে আমি যে বিষয়টা জানতে চাইতেছি যে একসময় awamileague এর বিরুদ্ধে বা সবসময় awamileague এর বিরুদ্ধে একটা অভিযোগ করা হয় যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, জয় বাংলা, উনিশশো একাত্তর এগুলিকে awamileague তার নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলে। কিন্তু আমার প্রশ্ন যে এই সম্পত্তি বানানোর জন্য awamileague এর বিরোধী যারা পক্ষ আছে, যেমন ধরেন এখন আসলে awamileague এর সরাসরি বিপক্ষের লোকেরাও নাই, মানে আপনি যেরকম bnp, জামাত তারাও নাই, এখন একটা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারাও কিন্তু awamileague এর হাতেই সেইটা, সেই বয়ানগুলি তুলে দেয় কিনা যে awamileague ছাড়া bangladesh এ জয় বাংলা হবে না, মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান দেওয়া হবে না, উনিশশো একাত্তর সেভাবে স্মরণ করা হবে না, একাত্তরের সঙ্গে আরো পাঁচটা জিনিস একসাথে মেলানো হবে, বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব থাকবে না, সাতই মার্চের কোনো চর্চা থাকবে না, কোনো ভাষণ থাকবে না। এইটা কি মানে আপনার কাছে এইটা কি মনে হয়? This is like okay?
Of course it's not okay. মানে এটা এটা যদি মানে এটা এটা তো আমাদেরও একটা ক্ষোভ ছিল যে একাত্তর কেন খালি awamileague এর হবে, একাত্তর কি খালি awamileague এর নাকি, আহ বঙ্গবন্ধুই বা কেন খালি awamileague এর হবে, এটা তো সারা দেশের আহ নেতৃত্ব দিয়েছেন।
হ্যাঁ, হুম হুম জি,
আহ কেন সাতই মার্চের ভাষণ একটা গুরুত্বপূর্ণ ভাষণ না, এটা নিয়ে আপনার ডিবেট থাকতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করব, অনেক আলোচনা করব, কিন্তু এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্পিচ।
হুম
তো এই এগুলো তো আমাদের ইতিহাসের অংশ, সেগুলো তো আসলে আমরা মুছে ফেলতে পারি না।
হুম
যে সেই সেখানে যদি একটা আহ ফোর্স আসে যেখানে বলছে যে না এগুলো আমাদের নতুন করে ভাবতে হবে, সেটা খুবই প্রবলেম্যাটিক আসলে।
হুম হুম
হ্যাঁ, আমাদের ইতিহাস তো আমরা আসলে মুছে ফেলতে পারি না।
হুম
তো সেখান থেকে আমি বলবো যে অবশ্যই যদি এখন এমন একটা জায়গায় আমরা যাই যে এগুলো নিয়ে আমাদের তর্ক করতে হচ্ছে, এটা একটা সমস্যাজনক দিক হবে।
হুম
কিন্তু আমি এটাও বলতে চাই যে যেহেতু এরকম কিছু আপনি যেহেতু বললেন এবং আমি অনেক সময় এটা শুনিও, হ্যাঁ, যে এরকম একটা ভয় তো নিশ্চয়ই কাজ করছে কিছু মানুষের মধ্যে, তো এইটা এই সময়ের চ্যালেঞ্জ।
হুম
মানুষজনকে প্রুভ করা যে এইটা এজেন্ডা না, যে এখানে যারা পরিবর্তন চাচ্ছেন তারা পরিবর্তন চাচ্ছেন একটা ফ্যাসিস্ট সরকারের, ফ্যাসিস্ট মননের, ফ্যাসিস্ট সংস্কৃতির পরিবর্তন চাচ্ছেন।
হুম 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 রাইট রাইট রাইট
এই পার্থক্যটা করতে হবে। ফ্যাসিজম আর মুক্তিযুদ্ধ তো একই জিনিস না, তাই না?
এবং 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 শেখ হাসিনা শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার কিছুতেই মুক্তিযুদ্ধের ধারে কাছে সরকারও ছিল না চেতনার, মানে তারা এটা বললেই হবে না, তারা এটা বললেই হবে না।
তো ওই একদমই না। এটা এটা কিন্তু আমার মনে রাখতে হবে যে অগস্টের তিন তারিখে আমি যখন শহীদ মিনারে যাই, আমি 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 নিজের কানে শুনেছি আহ ছাত্রছাত্রীরা শহীদ মিনারে বঙ্গবন্ধুর স্পিচই দিচ্ছে, আমাদের দাবায় রাখতে পারবা না টারবা না এগুলো বলছে, হ্যাঁ, যে চিৎকার করে করে বলছে, বঙ্গবন্ধুর স্পিচ থেকেই কিন্তু বলছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেখান থেকেও কিন্তু তারা একটা ইন্সপিরেশন জোগাড় করে জগিয়ে তারা এই ভাষণ থেকে কোট করছে।
হুম হুম
তো এখন তার পরবর্তী সময়ে তো আমরা বলতে পারি না যে এটা it doesn't matter, না, যে এটা আমরা মুছে ফেলি, হ্যাঁ, যে আমাদের ইন্সপিরেশনের জায়গায় সেটা থাকবে, আছে।
রাইট
এখন এটাকে আসলে আহ পলিটিসাইজ করাটা আমাদের জন্য খুবই প্রবলেম্যাটিক একটা জিনিস আমি মনে করি, যে আমাদের তেপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো আমরা একাত্তরে একাত্তর নিয়ে আমাদেরকে কেন চিন্তা করতে হবে, একাত্তর কে যে মুছে ফেলতে হবে, এটা মুছে ফেলার প্রশ্নই উঠে না।
এক্স্যাক্টলি
এটা আমাদের আহ মানে আমাদের নিজেদের মানে ব্যক্তিগতভাবে আমাদের জন্ম যেভাবে আমরা মুছে ফেলতে পারি না, এরকম দেশের জন্ম আমরা মুছে ফেলতে পারি না। এই দেশটা আছে, এই দেশটা আমাদের, এই দেশটা সকলের।
এক্স্যাক্টলি
এবং আমার মনে হয় যে যারা যারা মানে আমার কাছে ভাবতে খুব অবাক লাগে যে এরকম কেউ থাকতে পারে যে আসলে মুছে ফেলতে চায়, এবং তারা যদি ওই দিকে যায় তাহলে সেটা অবশ্যই সমস্যাজনক।
হুম হুম
কিন্তু আমার আমি আমার ধারণা যে যারা অন্য অন্য ধরনের মত পোষণ করেন তারা আসলে হয়তো চায় যে বাংলাদেশের অন্য একটা রূপ থাকুক, হ্যাঁ, bangladesh মুছে যাক সেটা নিশ্চয়ই চায় না।
আম হুম
তো সেটাও আবার আলোচনার জায়গা, সেটাও আবার আহ মত বিনিময়ের জায়গা।
ডক্টর মুর্শিদ ডক্টর মুর্শিদ আপনার বক্তব্য এই পর্যায়ে পরিষ্কার।
জি
আমরা পরবর্তী প্রসঙ্গে আপনার কাছে আসবো, তবু আমরা একটু জনাব সারোয়ার তুষারকে একটু শুনতে চাই যে এই বিষয়ে আপনার টেক কি।
জি।
আমি আর নতুন করে প্রশ্নটা করলাম না, আপনি বা আপনার জন্য প্রশ্নটা আমি একটু পরে করবো। আপনি এই বিষয়ে আপনার একটু মতামত আমরা একটু শুনতে চাই।
খালেদ ভাই ধন্যবাদ। প্রথমত আমাকে আপনি স্বাগত জানিয়েছেন, আজকের প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়েছেন।
হুম
যে আলোচনাটা নাভিন আপা করছিলেন তার সাথে আমি অনেকাংশেই একমত, মানে অনেকগুলো দিকে যে আমি এগিয়ে গিয়ে আমি শুধু যেটুকু বলতে চাইবো সেটা হচ্ছে যে আমরা খুব পরিষ্কারভাবে শুরু থেকে বলেছি আমাদের জায়গা থেকে যে seventy one is non negotiable. Seventy one কে আমরা মানে নেগোশিয়েট করার মতো মনে করি না। অবশ্যই এটা আমাদের ইতিহাসের অংশ এবং আমরা এটা মানে গর্বিত উত্তরাধিকার মনে করি নিজেদেরকে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে awamileague এটাকে যেভাবে ব্যবহার করেছে, মানে গত পনেরো বছরে মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে, এটার কারণে একটা এবার যখন আওয়ামী লীগের পতন ঘটলো তখন একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে, যেটা নাবিন আপা বললেন যে আসলে bangladesh এ আর সেভেন্টি ওয়ান থাকবে কিনা এরকম, এবং এটা প্রচুর প্রোপাগান্ডাও ছিল awamileague এবং বিশেষত দিল্লির দিক থেকে এই ধরনের একটা মানে অন্তত তাদের জনপরিসরে এই ধরনের কিছু প্রচারণা আমরা লক্ষ্য করেছি। কিন্তু সেখান থেকে আমরা কিন্তু সেভেন্টি ওয়ান যে আমরা যেটা লেগেসি বহন করি সেটা আমরা আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে চোদ্দ চোদ্দই ডিসেম্বর, তারপরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, বিজয় র্যালি করা ইত্যাদি অনেক ধরনের কর্মসূচির মধ্য দিয়ে আমরা এটা করেছি যে সেভেন্টি ওয়ানের যে যুদ্ধটা বা আমাদের মুক্তিযুদ্ধ যেখানে গিয়ে আসলে এটার এটা বেহাত হয়ে গেল, বিশেষত এর কারণে আওয়ামী লীগকে অনেক দায় নিতে হবে যেহেতু তারা এটাকে পুঁজি করতে চেয়েছিল। সেখান থেকে এখন এবারের বিজয় দিবস ভিন্ন একটা তাৎপর্য আমাদের সামনে হাজির করেছে। সেটা হচ্ছে যে এবারের বিজয় দিবসে আমরা এটাকে দলীয় যে আওয়ামী লীগের যে একটা কি বলবো এটাকে আওয়ামী লীগের দখল মুক্ত করা গেছে এবারে বিজয় দিবসকে, সেই দিক থেকে এবারে বিজয় দিবস অবশ্যই স্পেশাল ছিল এবং আমরা খুব স্পন্টেনিয়াসলি অংশগ্রহণ করেছি।
জনাব তুষার, জনাব তুষার, জনাব তুষার, আমার কিন্তু এই ব্যাপারে কোনো মানে দ্বিধা নাই, বলতে দ্বিধা নাই। আমার আগে বলতেও দ্বিধা ছিল না, পনেরো বছর আগে বলতে দ্বিধা ছিল না, পনেরো বছর ধরে বলতে দ্বিধা ছিল না যে awamileague একাত্তর সালকে ব্যবহার করছে। তা awamileague একাত্তর সালকে ব্যবহার করেছে, এখন awamileague মুক্ত আমরা একটা